এবার প্রকাশ্যে আওয়ামী লীগের মিছিল নিয়ে নামল আওয়ামী লীগ নেতাকর্মীরা। শেখ হাসিনাকে 16 ডিসেম্বর দেশে ফেরানোর জন্য আওয়ামী লীগ নেতাকর্মীরা সক্রিয় হয়ে উঠেছেন। তারা এখন জীবন মরণ বাজি রেখে তারা আন্দোলনের মুখে পড়েছেন। তারা প্রতিদিন আন্দোলন করবেন, এমনটাই দাবি করছেন তারা। শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, এমনটাই তাদের দাবি। শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল হয়ে পড়েছে, দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি এবং প্রতিদিন চলছে নৈরাজ্য। আন্দোলনের মুখে যেভাবে শেখ হাসিনা দেশ থেকে চলে গেছেন, সেইভাবে আন্দোলন করে আবার বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা হবে। শুধু দর্শক, আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।